আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা দেখছেন Technical Shohagh YouTube চ্যানেল, আর আমি এস এন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব যে অ্যাপসের সাহায্যে আপনারা খুব সহজেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং কোনো ছবিতে যদি কোনো অবজেক্ট থাকে বা কোনো ওয়াটারমার্ক থাকে সেটাও কিন্তু রিমুভ করতে পারবেন। তো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন সোজা আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন। আবার উপরের দিকে সার্চ অপশন চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন ম্যাজিক ইরেসার। ম্যাজিক ইরেসার লিখে জাস্ট নিচের দিকে কিবোর্ড থেকে সার্চে ক্লিক করে দেবেন। তারপর প্রিয় দর্শক, উপরের দিকে ম্যাজিক ইরেসার এই অ্যাপসটি চলে আসবে। এই লোগোটা থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে যখন ক্লিক করবেন দুইটা অ্যালাউ পারমিশন আসবে, সেটা দিয়ে দেবেন। যেহেতু এই অ্যাপসটি আমি ফ্রিতে ব্যবহার করতেছি, তো এর জন্য উপরের দিকে ক্লোজ আইকন পাবেন, জাস্ট এই ক্লোজ আইকনে ক্লিক করবেন। যেহেতু আমি গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করেছি, এর জন্য এটা ফ্রি ভার্সন যেগুলো আছে সেগুলো আমার ব্যবহার করতে হবে ব্যবহার করতে হবে। আর যেগুলো প্রো ভার্সন সেক্ষেত্রে আপনাদের সেই প্রো ভার্সন বা টাকা দিয়ে আপনাদের কিনে নিতে হবে। তো প্রো ভার্সনটা যদি নিতে চান আপনারা চাইলে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট ম্যাজিক ইরেসার লিখে সার্চ করে দেবেন। ম্যাজিক ইরেসার প্রো ভার্সন বা magic magic eraser A P K mode এটা লিখে সার্চ করলে জাস্ট আপনারা কিন্তু সেই এটার পেইড অ্যাপসটি চলে আসবে। আসার পরে জাস্ট এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে আপনারা সব ফিচারগুলো ফ্রিতে পাবেন। তো এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে এখানে রিমুভ অবজেক্ট আর এখানে আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আপনার চাইলে কিন্তু আপনার ফটো থেকে যে কোনো অবজেক্ট রিমুভ করতে পারবেন। তো কীভাবে রিমুভ করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে রিমুভ অবজেক্ট জাস্ট এখানে ক্লিক করবেন। রিমুভ অবজেক্টে ক্লিক করার পর আপনারা একটা ফটো সিলেক্ট করে নেবেন, যেই ফটো থেকে আপনার বা ওয়াটারমার্কটি রিমুভ করতে চান সেই ধরনের একটি ফটো এখানে নিতে হবে। তো এখানে একটা ফটো নিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে আনলক এইচডি রেজলিউশন এটা ক্লিক করে দেবেন। এখন ধরুন এখান থেকে আমি যে কোনো একটা অবজেক্ট রিমুভ করতে চাই, এর জন্য আঙ্গুল দিয়ে জাস্ট মানে লেখার পরে যেটাকে রিমুভ করতে চান আঙ্গুল দিয়ে জাস্ট আপনারা পুরো লেখার পরে হ্যাঁ ক্লিক করে এটা ডানে বামে সোয়াইপ করবেন যাতে পুরোটা সিলেক্ট হয়। তারপরে নিচের দিকে আপনার অপশন চলে আসবে, এখানে পাবেন রিমুভে ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু এই অবজেক্টটি চলে যাবে। দেখুন এই ওয়াটারমার্কটি বা এই অবজেক্টটি কিন্তু চলে গেছে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো ফটো থেকে যে কোনো ওয়াটারমার্ক বা যে কোনো অবজেক্ট আপনারা রিমুভ করতে পারবেন। জাস্ট রিমুভে ক্লিক করবেন, অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। উপর থেকে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার সেভ চলে আসবে, এরকম সেভে ক্লিক করে জাস্ট আপনারা সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তারপর প্রিয় দর্শক, এখন দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। এই অ্যাপে যেখানে একটা অপশন পাবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যাকগ্রাউন্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করবেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা ফটো সিলেক্ট করব।
হ্যাঁ, এখান থেকে আমি জাস্ট এই ফটোটাকে নিলাম, নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেল। এখন আপনারা কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের পিছনে যে কোনো একটা ইমেজ আপনারা সেট করতে পারবেন। এর জন্য নিচের দিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন, পাবেন ইমেজ। জাস্ট এখান থেকে ইমেজে ক্লিক করে দেবেন। ইমেজে ক্লিক করার পর এখানে অনেকগুলো ইমেজ চলে আসবে। আপনারা যে ইমেজটা দিতে চান আপনাদের ব্যাকগ্রাউন্ডে সেই ইমেজটা এখানে চলে আসবে। দেখুন ইমেজটা এখানে চলে আসছে। হুম, এই যে কত ইমেজ, আর যে কোনো ছবি, যে কোনো ব্যাকগ্রাউন্ড, যে কোনো ইমেজ কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর উপরের দিকে সেভ পাবেন, সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই এই ফটোটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।